হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মুবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা, পহেলা রমজানের। তো প্রথমেই আমি আজকে দুপুরে নামাজ টামাজ পড়ে ভাবলাম যে রাইস কুকারে আলু আর ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে বাজার থেকে হচ্ছে ফল ফ্রুটস এনেছে। তা আমি আমার হাজব্যান্ডকে হচ্ছে কড়াভাবে হুঁশিয়ারি দিয়েছি যে তেমন বেশি কিছু আনার দরকার নেই, কারণ রমজানে আমরা যতই মনে করি যে অনেক বেশি খাবো, কিন্তু আসলে দেখা যায় যে তেমন একটা খাওয়া হয় না। এখানে কিছু ফল আর নাগামরিচ নিয়ে এসেছে, আর এখানে বেগুনি নিয়ে এসেছে, মানে বেগুন নিয়ে এসেছে তিনটা বেগুনি করার জন্যে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডালটাকে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো দুপুর জোহরের নামাজ পড়ে আমি ডালটাকে হচ্ছে পাটায় পিষে নিচ্ছিলাম। তো প্রতিবারই হচ্ছে ডাল ডুল ব্লেন্ড করে হচ্ছে আগে রেখে দেই, তো এবার করলাম না, কারণ মনে হয় যে ফ্রিজ থেকে বের করে ফ্রিজের খাবার দাবার আসলে তেমন একটা ভালো লাগে না। আর ফ্রিজ থেকে বের করা আবার এগুলোকে আবার মানে বরফ ছুটানো, এগুলো আমার কাছে একটা প্যারাদায়ক মনে হয়। তো এই তো আমি হচ্ছে এখানে ডাল বেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলুগুলো আর সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি দুইটা ডিমও দিয়েছি। তারপরে দেখলাম যে পাঁচফোড়ন নাই, তো পাঁচফোড়নটাকে হচ্ছে আপনার একটু হালকা টেলে আমি এটাকে ব্লেন্ড করে নিব। সব কিছুতেই আছে, মানে অল্প সব মশলাই আছে। তো এটা হচ্ছে একটু ছোলার মধ্যে আর বেগুনি করলে বেসনের মধ্যে দিলে ভালো লাগে। তো এখন আমি হচ্ছে বেসনটা রেডি করতেছি। তো এখানে তিন ধরনের চার ধরনের ডাল আর একটু পোলাও চাল দিয়ে বেসনটা আমি মানে নিজেই তৈরি করেছি। নিজে বলতে সব কিছু দিয়ে বাজারে দিয়েছি, মানে মিল থেকে ভাঙিয়ে এনেছে। এখানে সব মশলা দিয়ে আমি হচ্ছে ব্যাটারটা রেডি করতেছি। এটা দিয়ে বেগুনি করব আর ডিমের চপ বানাবো। তো এই যে রেডি করে রাখতেছি, আর আমরা দুইজনে মিলে হচ্ছে ইফতারিটা রেডি করি, আমি আমার হাজব্যান্ড। আর এখানে ডাল কিছুটা বেশি হয়ে গেছে, আমি অর্ধেকটা ডাল একটু ফ্রিজে রেখে দিছি কালকের জন্যে। এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, একটু পাঁচফোড়ন সব মশলা দিয়ে লবণ টবণ দিয়ে হচ্ছে আমি এটাকে মাখিয়ে রেখে দিব। আমার হাজব্যান্ড হচ্ছে ভাই ও উনি হচ্ছে ভাজবে। তো দুজনে মিলেই হচ্ছে করে নিই, কারণ ইফতারের সময় অনেক বেশি ঝামেলা থাকে। আর এই যে বেগুনিটা হচ্ছে আমরা ভাজতেছিলাম, তো আমার হাজব্যান্ড হচ্ছে দিতেছিল আর আমি হচ্ছে ভাজতেছিলাম। তো এই তেলটা দিয়ে হচ্ছে বেগুনি টেগুনি সব কিছু করব, পরে যেটুকু তেল থাকবে সেটুকু তেল দিয়ে হচ্ছে ছোলাটা ভুনা করব আর কি। এই তো অনেকেই হচ্ছে অনেক বেশি তেল কড়াই ভর্তি করে দিয়ে হচ্ছে ভেজে আবার এই তেলটুকু হচ্ছে নষ্ট করে ফেলে দেন। তো আমি হচ্ছে তেল অপচয় করি না। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত সংসার, আমাদেরকে তো একটু হিসাব করে চলতেই হবে, তাই ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি। এ তো আমাদের বেগুনি আর ডিম চপটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুটা হচ্ছে দিয়ে দিচ্ছি, একদমই ছোট ছোট করে হচ্ছে দোকানের মতো করে হচ্ছে দিচ্ছিলাম। এই ছোট ছোট পেঁয়াজুটা খেতে আসলে ভীষণ মজাদার। এক দিক দিয়ে টেবিল রেডি করা, আরেক দিক দিয়ে হচ্ছে সন্ধ্যার সময় ইফতারি রেডি করা, সব কিছু একটা মানে মানে অনেক বেশি একটা প্যারার মনে হলেও আসলে রমজান মাসে এই জিনিসটাই আসলে একটা উপভোগ করার মতো। সারাদিন রোজা রেখে বিকালবেলা আমরা মেয়েরা যারা হচ্ছে ইফতার রেডি করি, টেবিল রেডি করি, আমাদের কিন্তু সময়টা অতি দ্রুত চলে যায়। তার মনে হয় যেন আরেকটু সময় যদি পেতাম তাহলে আরও দু একটা আইটেম রান্না করতাম। তারপরে এই যে তেলটা আরেকটা কড়াইতে অল্প একটু ঢেলে দিয়ে আমি এখানে ছোলাটা ভুনা করে নিব। তো এখানে ছোলার মধ্যে সিদ্ধ আলু দিয়েছি, সব মশলা টশলা দিয়ে একবারে হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এই তো মাখা মাখা হবে ছোলাটা। তো এভাবেই হচ্ছে আমাদের প্রতি রমজানের ইফতারি চলে আয়োজন। তো এবার হচ্ছে একটু ভিন্ন, কারণ আমি চার পাঁচ বছর পরে প্রায় আমার হাজব্যান্ডের সাথে হচ্ছে রোজা। এই তো তারপরেও এই যে এখানে হচ্ছে আমরা চিরা ভিজিয়েছিলাম, এই তো আখের গুড় দিয়ে হচ্ছে চিরাটা রেডি করতেছি। আর আমার ছেলে নিচ থেকে গিয়ে হচ্ছে বুন্দিয়া কিনে নিয়ে এসেছে। এখানে ফল ফ্রুটস কেটে নিয়েছি আর শরবতটা রেডি করেছি। তো এই যে আমরা প্রথম ইফতার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা প্রথম ইফতারিটা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই তো আমাদের প্রথম রমজান, প্রথম ইফতার, আলহামদুলিল্লাহ। আর এইখানে হচ্ছে চিরা, দই, কলা, আপেল, তারপরে হচ্ছে আপনার খেজুরের গুড় দিয়ে হচ্ছে এই যে দই চিরা এটাকে বলে। এটা খেতে কিন্তু ভীষণ মজা, এটা খেলে ইফতারির সময় একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তো আমার হাজব্যান্ডকে শুধু মুখ দিয়ে বলেছিলাম যে বাড়ি থেকে যে দেশি চিরাটা এনেছিলাম সেটা একটু রেডি করার জন্য, সাথে সাথে তৈরি হয়ে গেল। এই তো আমাদের ইফতার, দোয়া করব।